হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। তো বেরিয়েছি মোহনাতে, তো ভেবেছিলাম যে একটু সূর্য ওঠা দেখব, কিন্তু সেই সৌভাগ্য আর হয়ে উঠল না। যেমন মেঘলা ওয়েদার চারিদিকে, সেই তুলনায় আকাশে সূর্যটা না মেঘের মাঝখানে শুধু ঢেকে যাচ্ছে, তাতে করে সেই সৌভাগ্য আর হলো না। দেখি কাল যদি আবার সেই সৌভাগ্য হয় তবে আরেকটিবার আসবো।
সকাল সকাল দু কাপ টি।
আর এই যে চাটা খেয়েছি, আর বাবুরা একটু ডিম টোস্ট খেয়েছে। তো তারপরে এই যে জলের ভেতরে আবার লাফলাম। আর এই যে জলের ভেতরে ঢেউ, অনেকটা দূরেই কিন্তু দাঁড়িয়ে আছি, তবু থেকে থেকে এমন জোরে জোরে একটা ঢেউ দিচ্ছে যেন পায়ের তলা থেকে বালিটা সরে যাচ্ছে। তো কিছু কিছু স্বপ্ন আমাদের এমন থাকে না, যেমন পায়ের তলা থেকে মাটিটা সরে যায়, ঠিক তেমন এখন অনুভূতিটা হচ্ছে। কিন্তু বেশ ভালোই লাগছে সকাল সকাল হাওয়া, কিন্তু এই হাওয়ার সাথে যে এত পরিমাণে বালি ওড়ে কি বলবো। তবে এই নিয়ে দ্বিতীয়বার আসলাম দীঘায়। যখন বড়বাবুর মতন ওরকম ছিলাম ঠিক তখন এসেছিলাম বাবা মায়ের সাথে, আর আজ বাবুকে আমরা সাথে করে নিয়ে আসলাম। কিন্তু তখন এমনটা ছিল না, আর এখনকার পরিস্থিতি পরিবেশ সবটাই অন্যরকম। হয়তো জিনিসগুলো একই আছে সমুদ্র, কিন্তু জায়গার স্থান পরিবর্তন হয়নি, কিন্তু যে জিনিসপত্র মানে যে আবহাওয়া সবটা অনেকটা হলেও পরিবর্তন হয়েছে। তবে বেশ লাগলো। আর এখনকার দিনে জিনিসপত্র তো কেনার মতো নেই, যে জিনিসে হাত দেওয়া এত পরিমাণে দাম কি বলবো। তবে কি জানো তো, এখানে যে মাছ বাজার, শুটকি মাছের এত পরিমাণে গন্ধ যে এখানে টিকতেই পারছিলাম না। সেক্ষেত্রে বেশিক্ষণ থাকিনি, ওই ঘন্টাখানিক মতন থেকে তারপরে চলে গেছিলাম। অনেকের আছে শুটকি মাছ ফেভারিট, কিন্তু আমাদের একেবারেই শুটকি মাছ ভালো লাগে না, কেননা ওর গন্ধটাই যেন নিতে পারি না।
দেখি পর দেখি চোখে, বাহ ভালো লাগছে। এটা ভালো লাগছে না, আগেরটাই ভালো লাগছিল। আর
দীঘা বর্ডার।
যত যাই কিছু দাও না কেন, এদের মুখে কোনো স্মাইল নেই। ও মা, তোমার মুখে স্মাইল কই?
এই তুই চশমা কিনবি তা ওই চশমার দোকানের গাদা ওইদিকে।
হ্যাঁ, ও সব চশমার জন্য।
চশমার ওখানে দাম না।
পঞ্চাশ টাকার চশমা বলছে একশো কুড়ি টাকা, ও সম্ভব? তাই এই যে মুখে এই যে পেঁচা। মানিক কাকা,
হ্যাঁ, তুমি তো হচ্ছে দাড়ি সেট করার তো নিয়ে আসছি, বা দেখো কোথা কোথা দাড়ি উঠে গেল। হ্যাঁ, তুমি তো দাড়ি সেট করার তো নিয়ে আসতে পারছো না, তো পূজা কুচা দাড়ি উঠে গেছে, কি দরকার নেই যায় না।
তোর কিনে দেওয়া হবে চশমা, তুই মুখটা একটু স্মাইল কর, ঠিক আছে? আমিও তুই একটা স্মাইল কর, তোর কিনে দেওয়া হবে চশমা, ঠিক আছে? সবাই দেখবে তোকে, সবাই কিন্তু দেখে বলবে।
আর আমরা চশমাগুলো নিয়ে এসে বেড়া ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে
কেন এই যাওয়ার সময় নিয়ে যাবো, এবার যাবো নিয়ে যাবো।
এটা দীঘার জগন্নাথ মন্দির।
এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, এটা আর কদিন পরে উদ্বোধন হবে। এই যে জগন্নাথ ধাম, এটা এখনো কাজ চলছে। আর বাস গাড়ি ঘোড়ার জন্য মন্দিরও দেখা যায় না। এই যে এখনো কাজ চলছে। আবার এই যে রথের মধ্যে বলে উদ্বোধন করতে আসবে।
এই গুলটু বল একটু হাই গাইস।
বলো হাই গাইস বলো।
কেন তুই বল একটু, তোর এতক্ষণ বলছিল ওটা তুমি করে দুজনের হয়ে যাবে।
ভালো লাগছে না, এটা ভালো লাগছে, খারাপ লাগছে, এটা নিয়ে যাবো। ওরা ওরা তোরা ফিফটি ফিফটি করে।
দুজনের
ছেলে আর বাবা দুজনে যার যখন পছন্দ হবে সে তখন নিয়ে নেবে টাকা।
কি হয়েছে?
কই দেখি ঘর, কই ঘর।
এটা পছন্দ করলে এটা ভালো লাগছে, এই কালার নাও।
এই যে রুমে আসলাম, রুমে এসে তারপরে ফ্রেশ হয়ে তারপরে গেছিলাম লুচি আর তরকারি খেতে। সকালবেলার ব্রেকফাস্ট দিল লুচি তরকারি। আর ফোনটা রেখে গেছিলাম রুমে আবার চার্জে, কেননা চার্জ না হলে তো হবে না। তো যাই হোক, এখন এই যে আবার যাব স্নান করতে, তার জন্য একটু উদয়পুর যাব। উদয়পুর না উদয়নারায়ণপুর বলে জানি না, তো যাই হোক ওখানে যাব। তার জন্য এবার কানের তো আর পরে যাওয়া যাবে না, কানের তো ঢেউতে কোথায় নি কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই। হুম, আর লুচি খেয়ে না এত অস্বস্তি হচ্ছে, লুচিগুলো বানিয়েছে এত পুরো একদম শক্ত খড়খড়ে। আর এই যে চশমা কিনে দাঁত দেখো, দাঁতগুলো আবার বের করে রেখে দিয়েছে। চশমা কিনে একটা মারও খেলো দোকানে দাঁড়িয়ে। কথা বললে যদি একটা কথা শোনে, বারবার বলছে যে তোর পাপা যে দেবো দেবো দেবো, দাঁড়া একটু ওয়েট কর। আর এক এক জায়গায় এক এক রকম দাম, কোনো জিনিসে হাত দেওয়ার মতো না, কোনো রকম ভাবে কোনো জিনিস নিচ্ছে যে না এখান থেকে কোনো কিছু কিনবো না, বাড়ি গিয়ে যা হয় হবে। কিন্তু কিছু কিছু জিনিস এমন আছে যে সেগুলো একটু কিনতে হয়, কিন্তু সে আর হচ্ছে না। তো চলো দেখি পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বাবা ঘুরতে বেরিয়েছে, তা আবার ঘুম পাচ্ছে, চশমা পরে ঘুমাচ্ছে।
নেট চলে না কেন?
ও চশমা পরে ঘুম পেয়ে গেছে।
তাল গাছ না কি গাছ এগুলো? তাল গাছের মতো।
কাটা কাটা গায়ে তাল।
নেট টেট চলে না এখন, আমাদের নেট চলে কোনো গাগা গাগি।
তাহলে এখন যাচ্ছে কোথাও? উদয়পুর।
হ্যাঁ গাইস, যাচ্ছি।
হ্যাঁ গাইস, উদয়পুর যাচ্ছে।
বলটু বল একটু বলছি।
দীঘার থেকে যাচ্ছি।
হ্যাঁ,
কোন দীঘার থেকে?
নিউ দীঘা।
নিউ দীঘাতে।
এই তো দড়িওয়ালা চশমা।
এই চশমাটা কি এরম করে?
হাই গাইস, আমরা উড়িষ্যায় চলে এসেছি, তাই তো নাকি? তাই বলবে? ওই একজন আবার কুতে দিল। কুতার মানুষ যে কুতে দেয়, যে যার মনে যা তাই সে সে সেভাবেই বলে, কে আর কি বলবে।
চলে এসেছি উদয়পুর। এখানে এসে কাঁকড়ার এই যে রান্না করা, তো এটা এক প্লেট নিয়েছে তোমার দুশো টাকা, আর একটা এক্সট্রা কাঁকড়া নিয়েছে সেখানে আবারও পঞ্চাশ না ষাট টাকা নিয়েছে। আর এদিকে এক প্লেট তোমার হচ্ছে চিকেন, ওই যে পোড়া বলে যাকে তন্দুরু, তা নিয়েছে দেড়শো টাকা। তো এখানে না সবাই মোটামুটি যে খাওয়া দাওয়ার সাথে সেটা করে, তো সকলে একরকম খাচ্ছে, কিন্তু তার মাঝে আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাচ্ছি। আর এখানে অনেক রকম কিছুর ব্যবস্থা আছে, তবে সেটা একেবারেই খোলামেলা, আর ভাবতেই পারিনি যে এখানে এইভাবেই খোলামেলা খাওয়া দাওয়া হয়। আমরা তো খাওয়া দাওয়া সেরেছি, তারপরে এসে দেখি ননদিনীরা আর একটা টেবিলে বসেছে, আমরা বসেছিলাম বালুর তটে, আর ওরা একটু ঘুরতে ঘুরতে উপরে এসে বসেছিল। আর এদিকে বাবু যেই দেখেছে অক্টোপাসটা, তো একটু নিতে ইচ্ছে হলো, তো আমি বললাম ঠিক আছে তুই ধর। তোমার দাদাভাই বকাবকি করছিল, কিন্তু ওই যে ছোটো মানুষ একটু মন চেয়েছে ধরার জন্য, তার জন্য বললাম জোর করেই ধরতে। এসেছে আনন্দ করতে আর জিনিসগুলোকে হাতে ছুঁতে, তবে সেটাই যদি না হয়।
উদয়পুর থেকে এখন আমরা ফিরছি, এবার যাব নিউ দীঘা। নিউ দীঘায় গিয়ে তারপরে এবার স্নানে যাব। তোমাদেরকে আর সাথে নিয়ে আজকে স্নানে যাব না, কেননা ওই ফোন রাখার একটা সমস্যা হয়ে যায়, স্নানে জল তো ঢুকে যায়। এবার যতই খাবার নিয়ে যাই না কেন তবুও একটা মানে সেফটির ব্যাপার আছে। তো চলো, এখন কিন্তু আমরা এটা উড়িষ্যার ভেতরে, হৃদয় কি মার নামটা মনে থাকছে না ভালো করে, তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে একবারে স্নানের পরে দেখা হচ্ছে।
ভেবেছিলাম তোমাদেরকে আর শেয়ার করবো না, কিন্তু আজকে দেখো সমুদ্রে লাভার মতন পরিস্থিতি না এখনও অবধি, তবুও মানুষ লেবে গেছে। ঢেউটা এখনও অবধি কিনারায় মানে বালি ছাড়েনি, তার আগেই সবাই লেবে গেছে। আর অকুলেতে আমরা এখানে সবাই বসে আছি যে ঢেউটা একটু বালি ছাড়ুক তারপরে গিয়ে। তবে কি জানো তো, এখানে ফোন নিয়ে আসতে ভালো লাগে, কিন্তু এই যে ফোন রাখার একটা সমস্যা হয়ে যায়, সেই জন্য ফোনটা একটা বিরক্তিকর অবস্থা।
আর এই তো স্নান করে ফ্রেশ হয়ে এসে তারপরে খাওয়া দাওয়ার এখানে এসেছি। তো এখানে এখনও ভিড় আছে, তারপরে একটু ওয়েট করার পরেই নিচেই এখন খেতে বসে গেছি।
আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পুরো সন্ধ্যা পর্যন্ত একটা লম্বা ঘুম দিয়ে নিলাম, জানো তো এত ক্লান্ত লাগছে কি বলবো। আর এই যে ঘুম থেকে উঠে তারপরে এই ড্রেসটা পরে নিয়েছি, এখন যাব আবার বেরাবো, দেখি কোথায় বেরানো যায়। আজকে অন্য কালকে গেছিলাম ওল্ড দীঘায়, আর আজকে ভাবছি যে নিউ দীঘার মার্কেটে এগুলো একটু দেখবো, তো তার জন্য রেডি হয়ে নিলাম। ওই জন্য আজকে আর মোটামুটি সকাল সকাল বেরাইনি, কেননা ক্লান্ত আছে আজকে শরীরটা। সেই ভোরবেলা উঠেছি, আমরা যখন মোহনায় গেছি তখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। তো গিয়ে তো সেই সানরাইজ দেখতে পারলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না, সান তো উপরে উঠে বসে আছে। আর এই যে এখন শুধুমাত্র ছোটবাবু রেডি হলে হয়ে যায়, দাদা সোনার পাপা রেডি হয়ে গেছে, বাইরে গেছে। তো চলো রেডি হয়ে যাই নিউ দীঘায়, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
নিউ দীঘাতে এসে আছি, কিন্তু নিউ দীঘাটাকে ঘুরে দেখা হয়নি বাজারটা। তো আজ এই যে নিউ দীঘার বাজারে এসেছি। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমি আগের দিনকার যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেই ভিডিওতে কমেন্ট অপশান অফ হয়ে গেছে, জানি না কী কারণে। তবে আজকের ভিডিওতে যে কমেন্ট অপশান অন থাকবে সেটা বলতে পারছি না, তবে সেটা হচ্ছে সম্পূর্ণ নির্ভর করে নিজের ভাগ্যের উপরে। তবে চেষ্টা করেছি আজকে একটু ভয়েস ওভার দেওয়ার জন্য, তোমাদের সঙ্গে কথা না বলতে পারলেও তো বেশ ভালো লাগে না। আর এই যে এই কাপল সেটটা দেখছিলাম কিন্তু ভালো লাগছিল, তারপরে গিয়ে তোমার দাদাভাই বললো যে ওটা না, একটা ছবি দিয়ে কাপল সেট নাও, তো যেটা নিয়েছি সেটা তোমাদেরকে ঘরে গিয়ে অবশ্যই দেখাবো। আর এখানকার কোনো জিনিস না নেওয়ার মতো না, একেবারে আগুন ছোঁয়া দাম। আর এই যে সব কিছু কেনাকাটার পর এবার বাড়ি ফেরার পালা। তবে চলো আর দেরি না করে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে।